ইসরায়েলের সঙ্গে হামলা পাল্টা হামলার মধ্যেই ইরানের উত্তরাঞ্চলে একটি মাঝারি মাত্রার ভূকম্প আঘাত হেনেছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, শুক্রবার ইরানের সেমনান শহরের দক্ষিণ পশ্চিমাঞ্চলে 5.1 মাত্রার ভূকম্প অনুভূত হয়। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল 10 কিলোমিটার। ভূকম্পের উৎপত্তিস্থল ছিল সেমনান শহর, যা রাজধানী তেহরান থেকে প্রায় 145 মাইল পূর্বে অবস্থিত। ভূকম্পটি রাজধানী তেহরান পর্যন্ত অনুভূতি হয়েছে বলে জানিয়েছে স্থানীয় সংবাদমাধ্যমগুলো। ভূকম্পটি ইরানের কোম প্রদেশে অবস্থিত গুরুত্বপূর্ণ ফোর্দো পারমাণবিক স্থাপনার কাছাকাছি সংঘটিত হয়, যা ভূকম্পটির গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ভূকম্প ঘিরে নানা গুজব ছড়িয়েছে। এক ইরানি ব্লগার তার টেলিগ্রাম চ্যানেলে দাবি করেন, Islamic Revolutionary Guard Corps IRGC হয়তো কোনো পরীক্ষা চালাচ্ছিল, যার ফলে ভূকম্পন হয়েছে। তবে এই দাবি এখনও নির্ভরযোগ্য কোনো সূত্রে নিশ্চিত হয়নি। তবে ইরানের প্রধান গণমাধ্যমগুলো ভূকম্পের খবর দিলেও পরীক্ষা নিয়ে কিছু জানায়নি। বিভিন্ন সংবাদ মাধ্যম কেউ 5.2 মাত্রা, কেউ বা 5.5 মাত্রার ভূকম্প হয়েছে বলে উল্লেখ করেছে। তাই প্রশ্ন উঠেছে, সত্যিই কি ইরানে ভূকম্পনের কারণ গোপন পারমাণবিক পরীক্ষা? একই সময় ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে একটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার ঘটনাও ঘটেছে বলে জানিয়েছে স্থানীয় ও আঞ্চলিক সংবাদ মাধ্যমগুলো। ইসরায়েলি সংবাদ মাধ্যম ynetnews.com বলেছে, দক্ষিণ পশ্চিমের বেহমাই প্রদেশে মাগার নামের একটি ইরানি বিমান প্রতিরক্ষা স্থাপনায় হামলা চালানো হয়েছে। আয়েশা আক্তার এনি, বাংলাবাজার পত্রিকা।